Hello everyone, welcome to Manju's kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গণেশ চতুর্থী উপলক্ষে দারুণ সুস্বাদু মোদক recipe. আর এই মোদক খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, একদম সহজ পদ্ধতিতে এই মোদক আমি তৈরি করেছি আর কোনো রকম স্বাদ ছাড়াই কিন্তু এটা তৈরি করেছি। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এই মোদক আমি কি করে তৈরি করি। প্রথমে একটা কড়াতে 1 কাপ কোরানো নারকেল, হাফ কাপ চিনি আর দিয়ে নেব হাফ কাপ দুধ। জাল করা দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা দুধ নিয়ে নিতে পারেন। এবার 5 মিনিটের মতো জাল করে নিলাম। এবার একটু শুকনো হয়ে গেলে তারপর কিছুটা ড্রাই ফ্রুট কেটে নিয়েছি, এবার আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে নেব।
এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি।
এখানে কাজু বাদাম আর একটুখানি কিশমিশ আর একটু আলমন্ড আমি টুকরো করে কেটে দিলাম। তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটগুলো মিলিয়ে নিতে পারো।
এবারে
অন্য একটা প্যানের মধ্যে 1 টেবিল চামচ ঘি গরম করে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। সুজিটা একটু রোস্ট করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে মিনিট একের মতো রোস্ট করতে হবে। এবারে মিষ্টির জন্য হাফ কাপ চিনি দিয়ে নিলাম। এবার চিনি সমেত সুজিটা আরও একটুখানি রোস্ট করতে হবে। প্রায় 30-40 সেকেন্ডের মতো রোস্ট করে নিলাম। এবার 1 কাপ পরিমাণ দুধ দিয়ে নিলাম। এবার প্রয়োজনে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, যদি প্রয়োজন পড়ে আরও 1 কাপ পরিমাণ আমি দুধ দিয়ে নেব। তো এখানে আমার 2 কাপ পরিমাণ দুধ লেগেছে। বন্ধুরা, উপরে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নিলাম, ফ্লেভারে খুব ভালো আসবে। উপরে একটু ঘি ছড়িয়ে একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এভাবে করে মেখে নেব। তো এখানে ভালো করে মেখে নিয়ে তারপর হাতের তালুতে একটু ঘি মেখে নিলাম। এবারে ছোট্ট ছোট্ট লেচি করে একটু রাউন্ড শেপ করে নিলাম। এবার দেখো বাটি শেপ করে ভেতরে 1 চামচ পরিমাণ পুর ভরে নিচ্ছি, নারকেলের পুরটা যেটা বানিয়েছিলাম। এবার এভাবে করে আঙুলের সাহায্যে একটু চেপে চেপে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের কাছে তো কোনো মোল্ড নেই, তাহলে আমরা কি করতে পারি? তো এইভাবে করে মুখটাকে একটু চাপিয়ে নিলাম আর একটু ওপর দিকে একটু চোখা করে নেব। তো দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল, তুলে নিলাম টোপরের মতো। তো দেখো হয়ে গেল। আরও একটা তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে একটু মুখটা চাপিয়ে নিচ্ছি, পুরো ফোল্ড করে দিলাম। তারপর উপর দিকে একটু তুলে নেব আর দেখতে খুব সুন্দর লাগবে। দেখো এইবার একটা চামিচের সাহায্যে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, একটু দাগ কেটে দিচ্ছি। তো এরকম করে একটু দাগ কেটে দিলে পুরো সাচের মতোই কিন্তু দেখা যাবে, মনে হচ্ছে যে সাচ দিয়েই আমি করেছি। দেখো বন্ধুরা, হয়ে গেল। তো এইরকম করে আমি মোদকটা সাচ ছাড়াই কিন্তু বানিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন।